আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এখন সাদা পাথরের ঘাটে এসে পৌঁছালাম। এখন আমরা সাদা পাথরের জিরো পয়েন্টে যাচ্ছি, মেইন পয়েন্টে। চলুন আমরা যাই। এই ধরনের ঘোড়া দিয়ে আপনারা একশো টাকা দিয়ে সাদা পাথর যেতে পারবেন খুব সহজেই। দেখতে পাচ্ছেন ঘোড়াগুলো বেশ সুন্দর দেখতে। এটি একটি বাচ্চা ঘোড়া এবং একটি ঘোড়া মনে হয় অসুস্থ হয়ে গিয়েছে প্রচন্ড রোদ্রে। দেখতে পাচ্ছেন ঘোড়াটি শুয়ে পড়েছে, সম্ভবত সে গরমে এরকম অসুস্থ হয়ে গেছে।
ব্যবসা লেগে হয়েছিল আমরা।
আসলে আমরা ঢাকা থেকে আসি, কিন্তু ঢাকা থেকে সিলেটে প্রচুর পরিমাণে গরম,
এটা গাদাই না, ঘোড়াই না।
প্রচুর গরম সিলেটে। এবং যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইন্ডিয়ার মেঘালয় পাহাড়। এবং আমরা মেইন পয়েন্টে যাচ্ছি, চলুন আমরা আসল সৌন্দর্য উপভোগ করি। আমার আজকের এই ভোলাগঞ্জ ট্যুরে আমার সফর সঙ্গী হচ্ছে আমার খালাতো ভাই আজিজ। আজিজ আজিজ ভাই আমার সাথে আছে, দেখতে পাচ্ছেন।